কোনো না কোনো দিন আপনাকে আইন কিন্তু ধরবে, আপনি আইনের ঊর্ধ্বে নয়। কিন্তু কিভাবে তিনি নিজেকে দেখাচ্ছেন যে আমি সব আইনের ঊর্ধ্বে? তিনি নিজের একটা আইন নিজেই গঠন করছেন। তিনি মনে করছেন Rajbhavan টা একটা ফোর্ট করবেন, কেউ প্রবেশ করতে পারবে না, কেউ ঢুকতে পারবে না, কেউ বেরোতে পারবে না। সিসিটিভি ফুটেজ উনি কাকে দেখাবেন তিনি ঠিক করবেন। তিনি তার বিরুদ্ধে অভিযোগ তিনি ঠিক করতে পারেন না যতক্ষণ না তিনি অভিযুক্ত হচ্ছেন। এটা কিন্তু এখনো কিন্তু সিরিয়াস অভিযোগ। তিনি কিন্তু ঠিক করবেন না আইন কিভাবে চলবে। আইন একটা পথেই চলে, আপনি যে পথে চালাতে চাইছেন সে পথে চলতে পারে না। আপনি 100 জন সিটিজেনকে দেখাবেন, যা ইচ্ছে তাই করুন, কিন্তু তার সঙ্গে Kolkata পুলিশ দেখবেই, দেখতেই হবে। তারা কিন্তু আইনের এক্সিকিউশনটা করবেন, ইমপ্লিমেন্টেশনটা করবেন। যে কেসটা হয়েছে, যে অভিযোগটার দ্বারস্থ হয়েছেন যে মহিলা, যে অভিযোগ নিয়ে, তার কিন্তু বিচার তার সে পাওয়ার অপেক্ষায় রয়েছে, এড়াতে পারেন না। তিনি সিটিজেনদের দেখাবেন, তিনি সিসি ফুটেজ অন্য কাউকে দেবেন না, আমাদের ঢুকতে দেবেন না, আমাদেরকে বহিষ্কার করবেন। আরে ইতিমধ্যে আমরাই আপনাকে বহিষ্কার করেছি। ভাবুন তো, আমি কি সেই প্ল্যাটফর্মে বসবো তাকে নিয়ে, পাশে নিয়ে, যেখানে আমি জানি তিনি ধর্ষণের অভিযুক্ত, তার সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছেন অভিযুক্ত, তার সঙ্গে আমি প্ল্যাটফর্ম শেয়ার করব? আমরাই তো বহিষ্কার করব তাকে, তিনি আমাদের কি বহিষ্কার করবেন? বিশাল উপকার করছেন।